হাই বন্ধুরা, আজকে হচ্ছে বাসন্তী পুজোর শুভ নবমী। আর তোমাদেরকে শুভ নবমীর অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। আর দেখো সবাই চলে এসেছে। আর আমাদের মাঠে একটা আজকে মুড়ি পিকনিক হচ্ছে, মুড়ি মাখা। তো সেইখানে আমি যাচ্ছি, সবাই চলে এসেছে, আমার জন্য অপেক্ষা করছে। এই দেখো সব বসে আছে আমার জন্য। হ্যাঁ
একটা তাল পাখা নিয়ে আসতে পারলি না?
বলতে পারতিস।
দেখ কি গরম ঘেমে যাচ্ছে।
এ দেখো সবাই মেলায় বসে আছে।
করলি রে।
এই আমার মেয়ে কোথায় রে? মেয়ে আর তো দাদা।
দাদা এর সঙ্গে ঘুরতে গেল, বললো আয় একটু হেঁটে আসি।
আচ্ছা এই দেখো আমাদের মুড়ি মাখার সব আইটেম রয়েছে। এই নামা এক এক করে।
প্লাস্টিকের
লোকের দিব্য দৃষ্টিতে। এ দেখো সবাই বসে আছে।
তুমি একটু তাকা।
এ দেখো এরা সেলফি তুলতে ব্যস্ত, আমাকে নিচ্ছে না সেলফিতে। এই দেখো প্রমাণ রেখে দিচ্ছি যে এরা সেলফি তুলতে ব্যস্ত।
তোদের কাছে অভিযোগ।
এই যে প্রমাণ থাকলো, আমাকে ডাকছিস না।
এই শোন না, এই বন্ধু তাকা, দেখা দেখ। হাওয়া লাগছে না? ওইটা বসতে কিছু না, আমার আংটি একদম ভরসা করে দিতে পারছি আবার। ভালো মুড়ি মাখা হচ্ছে, খেতে আসি। তোদের কি এঙ্গেজমেন্ট? আমাদের রোজ দিন এঙ্গেজমেন্ট হচ্ছে। বস, কোথায় যাচ্ছি? কি করবো আমরা? চল ভাই, তোর বাড়ি গিয়ে আবে দাঁড়া না ভাই, আমি খেলবো।
এই দিদি মুড়ি খেয়ে যা।
না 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 না,
মা
না একবার যদি একবার যদি নষ্ট মানে পা বাজেভাবে পড়ে একদম।
এই দিদি মুড়ি খা।
কি গো, এই দেখো সবাই খাচ্ছে।
এই দেবিকা আসো।
এই দেবিকা
তোমার কি গো, আমাদের কি পছন্দ হয় না নাকি?
খেয়ে যাও, মুড়ি খেয়ে যাও।
হ্যাঁ
পছন্দ না আর কি আছে?
তাহলে বসো।
দেখো দেখো সবাই কিরকম খাবলা দিয়ে খাচ্ছে, প্রমাণ দেখো।
এই বাটি সরাও।
বসো বসো।
ব্যাগটা সরিয়ে দে নিবেদিতা। না এবার হাত হাত বাড়াও।
চেয়ারে আমার বসে বসে পা ফুলে গেছে।
হুম, ওই তো আমরা চেয়ারে বসি না তো, এখানেই এরকম ভাবে বসি পা পেতে।
যদি হও সে সুজনা তেঁতুল পাতায় নজনা।
শাশুড়ি ছিল না, শাশুড়িকে দেখতে লাগে না।
এক প্যাকেটে দশ প্রতিদিন এসছে।
এক প্যাকেটে
আজকে আসেনি, আজকে আসেনি তাই স্বাধীন মতো ঘুরে বেড়াচ্ছি, বসিনি কোথাও।
এই পাঁচশো মুড়িতে পনেরো জনা। ওটাও শোনাচ্ছিস? না না ভিডিও করছি। খা তোরা খা।
মাখলো কে মুড়ি?